কালো হয়েছি তাই বলে কি আদর নাই মোর, দেখলে আমায় সবাই হাসে বন্ধ করে দর। কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল? নয়নেরই মুনি কালো, কাঁদের কালো, চাঁদের বুড়ি, কালো সুরমা চোখে দিলে মনটা যাই ভরি। যে কালো বলবে, ওকে ধর চোখে ঘুঁচা মেরে দিয়েছে, তোর যে মুনি কালো। কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল? নয়নেরই মুনি কালো, কালো চাঁদের বুড়ি, কালো সুরমা চোখে দিলে মনটা যাই ভরি। কালো খোপায় দিলে ফুল দেখায় কত বেশ, চাই না কিন্তু প্রিয়ে আমার সাদা হোক কেশ। ধলো যদি এত সুন্দর, ফের তিনটা চুল পেকেছে, কইছে একটু তুলে দে তো, যেখানটা ধল দুটো পাকা দেখতে পাচ্ছি। তার বেলাতে ফের কি কারণ? মানে যেটা আমাকে ভালো লাগে সেটাই আমার মর্জি নাকি? আয় আল্লাহ, এর নাম শরীয়ত লয়। শরীয়তের মোতাবিক মনকে বানাইতে হবে, আপনার মনের মোতাবিক শরীয়ত চলবে না। আপনাকে যেটা ভালো লাগে সেটাই নাকি? দেখিতে সুন্দর ভালো, দেখিতে সুন্দর বাটে মহাকালের ফল, ভিতরেতে গলিজ ভরা, ওপরেতে লাল। দেখিতে কালো লাগে, দেখিতে কালো বাটে তরমুজের ফল, ওপরটা পুরা কালো, ভিতরে তো লাল। আমার বন্ধুরা, কালো মেয়ে যদি হয়, কিন্তু তার যদি আমল ভালো হয়, মেয়েটা যদি শিক্ষিতা হয়, কালো গায়ের দুধের গুণ বলে কতজন, কালো নারীর মধুর যৌবন পাগল করে মন। বুলবুলেরই হলুদ গালে গায়ে কালো গয়নার হার, মামি হয়ে প্রেমে পড়ে কৃষ্ণ দেবতার। কালো কয়লা পুড়লে দেখো কত সুন্দর আলো, কালো কালো দাড়ি থাকলে মুখে দেখায় কত ভালো। আঁধারের কালো রাতে তারা দিয়ে আঁকা, কালো কালি দিয়ে দেখো কোরআন মাজিদ লেখা। কাবারি গেলাফ কালো, হযরত বেলাল কালো, তাই তো তার আজান শুনে মদিনা জগৎ পাগল হলো। দুদিন পরে যেতে হবে কালো জামের বাড়ি, তবে কেন কালোর ওপর মনটা করো ভারী? আমার বন্ধুরা, রূপ দেখতে হবে না। নবীজি কি বললেন? ওরে যুবকেরা, তোমরা যখন বিয়ে করবে, শোনো, তোমরা ফাজফার বিজাতিদ্দিন, দিনদার যেটা হবে, তাকে তুমি তারজি দিও, ওটা কি বউ করে বাড়িতে আনিও। এরা কি দেখে? নবীজি বলছেন, তুনকাহুল মারাতু লিআরবাইন, চারটা জিনিস দেখে মানুষ বিয়ে করে। 1 নম্বরে হলো লেমালিহা, তার মাল দেখা যায়, ওয়ালে জামালিহা, মেয়েটা সুন্দরী কিনা। যেমন বর্তমানের যুবকেরা, আমার স্ত্রী বাড়ি আসার পরে আমার চাচাতো ভাই দেখে বলবে কিনা যে মাল এখন পেয়েছিস, একে খারাপ লাগে না? আর যদি মাল বলে তুই খুশি হয়, হায় রে তোর যুবক রে, হ্যাঁ? তোর কতটা ইমান, বলছে জিনিস এখন পেয়েছিস, ওকে খারাপ লাগা দরকার যে আমার জিনিস দেখে নজর দিচ্ছে, হ্যাঁ? আর ও আরো খুশি হবে যে তোকে দেখে সবাই খুব খুশি রে। হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ। ও যুবক ভাইরা, আপনাকে বলে যাই, ওয়ালে জামালেহা, মেয়েটা সুন্দরী কিনা, ওয়ালে হাসাবেহা, আর খানদান ভালো কিনা। এ বন্ধু, দেখতে হবে যে খানদানটা তার নামাজি কিনা। কিন্তু আমরা দেখি আর খানদানে কটা বড় লোক আছে, এরা মাথা ঝগড়া হলে লড়তে পারবে কিনা। নবী ফাজফার না ওয়ালে দিনেহা, আর একটা হলো দিনদারি। নবীজি বলছেন, ফাজফার বেজাতি দিন, ওরে যদি তোমরা দিনদার পাও, ওটাকে যদি কালো হয় আর তার মধ্যে দিন থাকে, ওটাই বউ করে আনো। যদি তার কাছে দৌলত না থাকে, মাল নাই, কিন্তু তার কাছে কি আছে? দিন আছে।
দর্শক চাইছে যে ভোজপুরি শুনতে, মাঝে মাঝে একটা ভোজপুরি গান বলে দেবে।
আচ্ছা, ভোজপুরি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ভোজপুরি শুনিয়ে দেব। হ্যাঁ। अरे झाड़ू पोछब करब नाही। हमर गांव के एगो लड़का के शादी भइल, दहेज में मिलल भैया ओकरा के 2.5 लाख रुपया और 2 बीघा जमीन। काहे के लड़की के बाप के कोनो बेटा नहीं है। 25, 10, 15, 20 बीघा जमीन बा जोन सब बेटी के देवे के बा, इहे खातिर शादी से पहले 2-2 बीघा के रजिस्ट्री हो जाला। और एगो चले खातिर गेले मार, और रउए लोग बताई कि जे 2 बीघा लेके आई साथ में और 2 लाख रुपया एगो गेले मार, तो भैया का वो रउआ के आके चाय बना के दीही कि रउआ के बोली कि अब रउआ हमके चाय बना के दी? বাড়ি আসার পরে তার মা কইছে যে, "এই বৌমা, একটু চা করো তো।" কইছে, "কি? আমি চা করতে যাবো? আমি পারবো না ওগুলা করতে।" কইছে, "কেমন কথা, তুমি বৌমা, তুমি করবে না কে করবে?" কইছে, "ও, তুমি করবে?" কইছে, "কেন আমি করবো? আমি বেটা মানুষ করছি।" কইছে, "বেটা মানুষ করে কয় কাঠা করে দিয়েছো? আর এই যে আস্তে আস্তে 2.5 বিঘা লিখে নিয়ে এসছি।" झाड़ू पोछा करब नाही माजब बरतनवा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी। केसी लठियाइल बिया राजा जी संवार दा, गोड़वा में दर्द हमर तनिका दबाई दा। আপনার সেবা করবে না, উল্টা আপনাকে পাটি পেঁচাইবে। কি বলবে? केसी लठियाइल बिया राजा जी सवार दा, गोड़वा में दर्द हमर तनिका दबाई दा, गोड़वा में दर्द हमर तनिका दबाई दा, नहीं तो बिछाइब हम अलगे बिछनवा, दहेज देके किनले बानी तोहरा के भड़वा, दहेज देके किनले बानी। যদি না করে দিস, বিছানা আলাদা করে লিব। এবার যুবক কি করবে, ফেরাই পড়ে গেল। বন্ধুরে আমার, এইরকম অবস্থা। জাহেজ লাবার পরে কেহ কোনো দিন তার ইজ্জত সম্মানে থাকে না। फातेमा बी को प्यारे नबी, 200 बाराती लाएंगे हम, 200 बाराती ले आइब हम, बोलल लड़के वाले, मंगनी में कुछ औरत होंगी, सास ससुर और साले। 200 बाराती लाएंगे हम, बोले लड़के वाले, मंगनी में कुछ औरतें होंगी, सास ससुर और साले। अरे मुर्गो मसल्लम सबको खिलाए, उस पर चाय और पान, बताओ, बताओ कैसे बचे अब जान, बताओ कैसे बचे ईमान। दुख है बेटी वाले बेचारी का है अब ये हाल, बेटी की शादी में निकाले पहले घर से माल। বাইনের দিনে 1.5 লাখ দিতে হবে, দেয় না, দেয় না? दुख है बेटी वाले बेचारी का है अब ये हाल, बेटी की शादी में निकाले पहले घर से माल। अरे गिद्ध के तरह से नोच रहा है, গিধনি গেলা যেমন নুচে, খালি তারপর আর তারপর দিন থোবড়ার আগা দিন ফোন করে দিয়েছে, বিহাই, বাকি 1 লাখ টাকাটা কখন দিবা? বন্ধুরে, কি অবস্থা মুসলমানের! হাইরে মুসলমান ভাইরা, আজ যখন কোনো বাপজিকে আমার মসজিদের দরজায় কত জায়গাতে দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়ের বিয়ের জন্য ভিক্ষা চায়, তখন চিন্তা করি, ওরে মুসলমান, নবীজি আমার বলে গেছিলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। মুমিন তো হলো ওরাই রে, যার মুখের দ্বারাই বা হাতের দ্বারাই, যার ব্যবহারে অন্য মুসলমান কষ্ট পাবে না। ওরে মুসলমান, তুই কেমন মমিন মুসলমান? তুই এক সামান্য তোর যৌতুকের টাকার জন্য, ওরে বিয়ের বাড়িতে দুটো কাজুর দানা, দুটো সেবের ফাঁকা খাওয়ার জন্য তোর বিয়ের বাক্যে আর তুই এক মুসলমান ভাইকে মসজিদের দরজায় ভিক্ষা করতে তুই দাঁড় করে দিলি। আমার বন্ধুরা।